এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
প্রতিরক্ষা মন্ত্রী গুইদো ক্রোসেত্তোর সতর্কবার্তা, আইসিসির পরোয়ানা, ইতালি সফরে গ্রেপ্তারের মুখোমুখি হবেন নেতানিয়াহু। ইউক্রেনীয় গ্রাম দখল, রুশ বাহিনীর পশ্চিমাদের সতর্ক করলেন পুতিন। এবার যুক্তরাজ্যের ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা ইউক্রেনের। পাকিস্তানে যাত্রীবাহী গাড়িতে বন্দুক হামলায় নিহত 38। যুদ্ধে প্রথমবারের মতো আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে রাশিয়া ইউক্রেন। গৌতম আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আইসিসির পরোয়ানা, ইতালি সফরে গ্রেপ্তারের মুখোমুখি হবেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আন্তর্জাতিক অপরাধ আদালতে জারি করা পরোয়ানায় অকার্যকর বা প্রত্যাহার হওয়ার আগে যদি ইতালি সফরে যান তাহলে তিনি গ্রেপ্তারের মুখোমুখি হবেন। ইতালির প্রতিরক্ষা মন্ত্রী গুইদো ক্রোসেত্তো বৃহস্পতিবার এই সতর্কবার্তা দিয়েছেন। গাজায় মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধ অপরাধের অভিযোগে বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী, সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োআভ গ্যালান্ট এবং গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত। এ পরোয়ানা জারির কয়েক ঘণ্টা পর ইতালি সম্প্রচার সংবাদ মাধ্যম RAI টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে মন্ত্রী বলেন, আমি মনে করি নেতানিয়াহু এবং গ্যালান্টের সঙ্গে হামাসের সামরিক শাখার প্রধানকে এক লেভেলে বিচার করা আইসিসি একটি ভুল। তবে এই পরোয়ানা প্রত্যাহার কিংবা অকার্যকর হওয়ার আগে নেতানিয়াহু কিংবা গ্যালান্ট যদি ইতালি সফরে আসেন তাহলে বাধ্য হয়েই তাদেরকে গ্রেপ্তার করতে হবে আমাদের। ইতালির প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, এটা কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নয়, আমরা আন্তর্জাতিক অপরাধ আদালত গঠন সংক্রান্ত চুক্তি স্বাক্ষরকারী একটি দেশ। ইউক্রেনীয় গ্রাম দখল, রুশ বাহিনীর পশ্চিমাদের সতর্ক করলেন পুতিন। পূর্ব ইউক্রেনীয় একটি গ্রাম দখল করেছে রুশ বাহিনী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় গতকাল বৃহস্পতিবার একথা বলেছে। এদিকে গতকালই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেন সংঘাতে বৈশ্বিক যুদ্ধের বৈশিষ্ট্য রয়েছে। এই সংঘাতে ইউক্রেনের পশ্চিমা মিত্র দেশগুলোতে রাশিয়ায় হামলা চালানোর বিষয়টি তিনি উড়িয়ে দিচ্ছেন না। 33 মাস ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। এই যুদ্ধ ইউক্রেনীয় গ্রামটি দখলে রাশিয়ার জন্য একটি অগ্রগতি। দালনে নামের গ্রামটির অবস্থান দোনেৎস্ক অঞ্চলে। গ্রামটি রাশিয়ার দখলে যাওয়ার বিষয়টি অবশ্য স্বীকার করেননি ইউক্রেনের জেনারেল স্টাফ। ইউক্রেনের সামরিক বাহিনীর প্রতিবেদনে গ্রামটির অবস্থান এমন একটি এলাকায় উল্লেখ করা হয়েছে যেখানে রুশ বাহিনী গত 24 ঘন্টায় অনেকবার ইউক্রেনীয় প্রতিরক্ষা ব্যূহ ভেঙে ফেলার চেষ্টা করেছিল। এলাকাটিতে সশস্ত্র সংঘাত চলছিল। বার্তা সংস্থা রয়টার্স কোনো পক্ষের দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। অবশ্য ইউক্রেনের জনপ্রিয় ডিপ স্টেট নামের সামরিক ব্লগে বলা হয়েছে, রাশিয়ার কাছে গ্রামটির পতন ঘটেছে।
ডিপ স্টেট ব্লগে বলা হয়, গ্রামটিতে ইতোমধ্যে রাশিয়ার পতাকা উত্তোলন করা হয়েছে। শত্রুরা গ্রামটির সব অংশে অবস্থান নিয়েছে। এবার যুক্তরাজ্যের ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা ইউক্রেনের। যুক্তরাজ্যের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র স্টর্ম শ্যাডো দিয়ে এবার রাশিয়ার অভ্যন্তরে হামলা চালিয়েছে ইউক্রেন। গতকাল বুধবার এ হামলা চালানো হয়েছে বলে the guardian O the financial Times ইউক্রেনের সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে এমনটাই উল্লেখ করেছে। এর আগে মঙ্গলবার যুক্তরাষ্ট্রের তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে আঘাত করার চেষ্টা করেছে ইউক্রেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের অফিস জানিয়েছে, তারা এই প্রতিবেদন নিয়ে কোনো মন্তব্য করবেন না। যুক্তরাজ্য গত বছর ইউক্রেনকে স্টর্ম শ্যাডো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়েছিল, কিন্তু শর্ত ছিল এই ক্ষেপণাস্ত্র কেবল ইউক্রেনের ভেতরেই ব্যবহার করতে হবে। কয়েক মাস ধরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে হামলা করার অনুমতি চাচ্ছিলেন। পাকিস্তানে যাত্রীবাহী গাড়িতে বন্দুক হামলায় নিহত 38। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে যাত্রীবাহী গাড়িতে বন্দুক হামলায় অন্তত 38 জন নিহত ও 29 জন আহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে এক নারী ও শিশু রয়েছে। নিহত ব্যক্তিদের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রদেশটির প্রধান সচিব নাদিম আসলাম চৌধুরী এ তথ্য নিশ্চিত করেছেন। খাইবার পাখতুনখাওয়া প্রদেশের কুররাম জেলায় আজ বৃহস্পতিবার এ ঘটনা ঘটেছে। জেলাটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ অধ্যুষিত এলাকা। তাৎক্ষণিকভাবে কোনো গোষ্ঠী হামলার দায় স্বীকার করেনি। আসলাম চৌধুরী এই হামলার ঘটনাকে বড় ধরনের শোকাবহ ঘটনা বলে বর্ণনা করেছেন। কুররাম জেলা আফগানিস্তানের সীমান্তবর্তী সংলগ্ন অঞ্চলে অবস্থিত। সেখানে কয়েক দশক ধরে সশস্ত্র শিয়া ও সুন্নি মুসলমানদের মধ্যে ভূমি নিয়ে বিরোধ চলছে। কুররাম জেলার প্রধান শহর পারাচিনারের স্থানীয় বাসিন্দা জিয়ারাত হোসেন টেলিফোনে রয়টার্সকে বলেছেন, সেখানে দুটি যাত্রীবাহী যানবাহনের বহর ছিল। একটি পেশোয়ার থেকে পারাচিনার এবং অন্যটি পারাচিনার থেকে পেশোয়ারের যাত্রী নিয়ে যাচ্ছিল। এমন সময় সশস্ত্র ব্যক্তিরা তাদের উপর গুলি চালায়। পেশোয়ার থেকে যাওয়া গাড়িতে নিজের স্বজন ছিল বলে জানান জিয়ারাত হোসেন। প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি এক বিবৃতিতে যাত্রীবাহী গাড়িতে হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। যুদ্ধে প্রথমবারের মতো আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে রাশিয়া, জানালেন ইউক্রেন। ইউক্রেনে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া। আজ বৃহস্পতিবার ইউক্রেনের পূর্বাঞ্চলীয় নিপ্রো শহরে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে কিয়েভ। তা সত্যি হলে ইতিহাসে প্রথমবারের মতো যুদ্ধক্ষেত্রে শক্তিশালী এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হলো। তাই এই হামলাকে নজিরবিহীন বলেছেন বিশেষজ্ঞরা। শুধু নজিরবিহীন নয়, ICBM ব্যবহারের মধ্য দিয়ে 2.5 বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন যুদ্ধে সম্পূর্ণ নতুন মাত্রা যুক্ত হলো। এর আগে গত 2 দিনে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে ইউক্রেন। তখনই এই নিয়ে হুঁশিয়ারি দিয়েছিল মস্কো। এরপর আজ এই হামলা চালালো দেশটি। ICBM মূলত পারমাণবিক অস্ত্র বহনের জন্য ব্যবহার করা হয়, তবে আজ ছোড়া ক্ষেপণাস্ত্রে পারমাণবিক অস্ত্র ছিল না বলেই ধারণা করা হচ্ছে। বিষয়টি স্পষ্ট করেনি ইউক্রেনও। সূত্রের বরাতে কিয়েভ ভিত্তিক সংবাদ মাধ্যম ইউক্রেনিস্ত প্রাভদা জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটির নাম RS-26 রুবেজ। এটি ৫,৮০০ কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Center for Strategic and International স্টাডিজের দেওয়া তথ্য অনুযায়ী ২০১২ সালে প্রথম RS-26 রুবেজ ক্ষেপণাস্ত্র পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করে সফল হয় রাশিয়া। এর উচ্চতা ৪০ ফুট, ওজন ৩৬,০০০ কেজি। গৌতম আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে গ্রেপ্তারি পরোয়ানা জারি। বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ও ভারতের আদানি গ্রুপের চেয়ারপারসন গৌতম আদানি ও তার ভাতিজা সাগর আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। দেশটির কৌঁসুলিরা এসব গ্রেপ্তারি পরোয়ানা বিদেশি আইন প্রয়োগকারী সংস্থার কাছে হস্তান্তরের পরিকল্পনা করেছেন। আদালত সূত্রে এসব তথ্য জানা গেছে। এর আগে স্থানীয় সময় গতকাল বুধবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ফেডারেল কৌঁসুলিরা গৌতম আদানি ও তার কয়েকজন সহযোগীকে ঘুষ ও প্রতারণার অভিযোগে অভিযুক্ত করেন। এরপরই গৌতম আদানি ও তার ভাতিজার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো। সাগর আদানি গ্রুপের ব্যবসা প্রতিষ্ঠান আদানি গ্রিনের পরিচালক। তাছাড়া বর্তমানে তিনি ব্যবসা প্রতিষ্ঠানটির কৌশলগত ও আর্থিক বিষয়গুলো তদারকি করেন।